একাদশ দ্বাদশ শ্রেণীর রসায়ন বিজ্ঞান থেকে আমরা দ্বিতীয় পত্রের porimangoto rosayon অধ্যায় থেকে আমরা একটা ছোট্ট কিন্তু ইম্পর্টেন্ট টপিকস বোঝাবো। সেটা হচ্ছে আমাদের কি অসামঞ্জস্য বিক্রিয়া, যেটাকে ইংলিশে বলা হচ্ছে ডিসপ্রপোর্শনেশন রিয়াকশন। ক্লিয়ার? তাহলে অসামঞ্জস্য বিক্রিয়াটা কি, এটা কিন্তু আমাদের ইম্পর্টেন্ট এবং এটা কিন্তু আমাদের অনুধাবন কোশ্চেন। এই অসামঞ্জস্য বিক্রিয়া জিনিসটা এরকম যে আমরা বলতে পারি যে যে জারণ বিজারণ বিক্রিয়ায় কোনো বিক্রিয়কের অনুস্থিত নির্দিষ্ট মৌল একই সাথে জারিত ও বিজারিত হয়, তবে তাকে অসামঞ্জস্য বিক্রিয়া বা ডিসপ্রপোর্শনেশন বিক্রিয়া বলে। তো কি বলেছিলাম যে একটা জারণ বিজারণ বিক্রিয়ায় মূলত আমরা কিন্তু এটা জানি, যেমন সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করলে সোডিয়াম প্লাস আয়ন হয়, তাহলে এই বিক্রিয়াকে আমরা বলতে পারি জারণ বিক্রিয়া। সেক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পারি কোনো যদি ইলেকট্রন গ্রহণ করে তাহলে সেটা ঋণাত্মক আয়নে পরিণত হয়, এটা বলতে পারি আমরা বিজারণ বিক্রিয়া। কিন্তু এবার আমরা এমন একটা রিয়াকশন দেখাবো যে রিয়াকশনে দেখা যাবে একই সাথে একটা মৌলের জারণ হবে এবং বিজারণ ঘটবে, জারিত হবে এবং বিজারিত হবে। সেক্ষেত্রে আমরা একটু একটা রিয়াকশন দেখব, উত্তপ্ত এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে কি লিখলাম, সোডিয়াম হাইড্রোক্সাইড, সেটা উত্তপ্ত এবং গাঢ় হবে। হ্যাঁ, আমরা লঘু দ্রবণ গাঢ় দ্রবণ সম্পর্ক, সেক্ষেত্রে আমাদের গাঢ় এবং উত্তপ্ত সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যদি ক্লোরিন বিক্রিয়া করে, অর্থাৎ ক্লোরিন চালু করা হয়, ক্লোরিন সিএল টু দিলাম কেন, কারণ দ্বি পরমাণু। ক্লিয়ার? তাহলে এই ক্লোরিন দেওয়াতে ক্লোরিন দেওয়াতে আমাদের কি একটা রাসায়নিক বিক্রিয়া ঘটবে। রাসায়নিক বিক্রিয়া আমরা দেখছি তৈরি সোডিয়াম ক্লোরাইড ক্লোরাইড এবং হবে সোডিয়াম সোডিয়াম আর এক্ষেত্রে আমরা কিন্তু সমতা সাধন করতে পারি। মূলত সমসাধন আমরা দেখাবো, আমরা দেখাবো এই ক্ষার, এটা অধাতব পরমাণু ক্লোরিন, এই ক্লোরিন এখানে সংখ্যা কত, শূন্য। আমরা জানি মুখ্য মৌলের জারণ সংখ্যা শূন্য। তোমরা যদি জারণ সংখ্যা সম্পর্কে জেনে থাকো তাহলে আমাকে কমেন্টস করে জানাও, অবশ্যই যে কোনো যৌগের মৌলের জারণ সংখ্যা দেখাবো। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি ক্লোরিন বিক্রিয়ায় গ্রহণ করছে কি ক্লোরিন সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে বিক্রিয়া কিন্তু জারণ শূন্য।
অংশে উৎপাদক অংশে দেখো তোমরা কি কি উৎপন্ন হয়েছে, সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। এক্ষেত্রে তোমরা একটা দেখতে পাবে ক্লোরিন বিক্রিয়া জারণ সংখ্যা শূন্য, কিন্তু উৎপাদে এই ক্লোরিনের জারণ সংখ্যা কত? নর্মালি ডান পাশের জন্য chlorine minus one, sodium minus one, অর্থাৎ আমরা দিয়ে মাত্র ক্লোরিনেরটাই ধরি, তাহলে এক্ষেত্রে জারণ সংখ্যা কত? Minus one. তাহলে কি দেখছো ক্লোরিন শূন্য থেকে ক্লোরিন মাইনাস ওয়ান, তাহলে এক্ষেত্রে ক্লোরিন কিন্তু জারিত হয়ে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করছে। ক্লিয়ার? এবং একটা জিনিস দেখতে পাচ্ছ সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডে সোডিয়াম এখানে জারণ সংখ্যা কত? তোমরা জারণ সংখ্যা বলতে পারো সোডিয়াম ক্লোরাইড, এই ক্ষেত্রে জারণ সংখ্যা বের করবো আমরা ক্লোরিনে, তাহলে ক্লোরিনের জারণ বের করবো সোডিয়ামের যোজনী ওয়ান প্লাস ক্লোরিনকে এক্স ধরলাম, এক্স প্লাস অক্সিজেনের দুই, কিন্তু জারণ সংখ্যা মাইনাস টু ধরতে হবে, গুণন থ্রি শূন্য। আলটিমেটলি দেখো plus one plus x minus তিন দুগুণ ছয় মাইনাসে মাইনাস ছয়, এক্স সমান সমান কি করো, মাইনাস ছয় থেকে প্লাস একবার দিলে কত হবে মাইনাস ফাইভ, ইকুয়াল চলে গেলে প্লাস ফাইভ। আমরা আমরা এখান থেকে একবারও দেখাতে পারবো, দেখো মাইনাস তিন দুগুণ ছয় সোডিয়ামের যোজনী তার মানে জারণ সংখ্যা এক, তাহলে মাইনাস ছয় থেকে প্লাস একবার দিলে কত থাকে মাইনাস ফাইভ, সেটাকে ভ্যান করতে দরকার প্লাস ফাইভ, দেখো ক্লোরিনের জারণ সংখ্যা প্লাস। তাহলে এই যে সোডিয়াম ক্লোরাইড এটাতে ছিল মাইনাস ওয়ান অর্থাৎ বিজারিত, আর সোডিয়াম ক্লোরাইড হয়েছে, সোডিয়াম ক্লোরাইডটা কিন্তু প্লাস ফাইভ অর্থাৎ জারণ ঘটছে, তার এখানে ক্লোরিন হয়ে সোডিয়াম উৎপন্ন করেছে। তার জন্য বলা হচ্ছে রাসায়নিক বিক্রিয়াটা বিক্রিয়া অসামঞ্জস্য বা disproportionation reaction। তার মানে বিক্রিয়া যৌগটা উৎপাদে পরিণত হবে সেখানে কিন্তু ওই পরমাণুর নির্দিষ্ট কোনো একটা পরমাণুর একসাথে জারণ ঘটবে এবং একই বিজারণ ঘটবে, এটাই হচ্ছে আমাদের মূল ছিল। ক্লিয়ার? এরপরে আমাদের সামঞ্জস্য রিঅ্যাকশন আছে, সামঞ্জস্য রিঅ্যাকশন নিয়ে আগে করবো।